কথা দিচ্ছি, মাছ মাংসের স্বাদকেও হার মানাতে বাধ্য হবে এই রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা তো বুঝেই গেছেন রেসিপিটি কি হতে চলেছে। তবে চলুন আর বেশি দেরি না করে ঝটপট করে একদম রান্নায় চলে যাই। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি। মিডিয়াম সাইজের একটা ফুলকপি আমি নিয়েছি, তবে এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ ফুলকপি ব্যবহার করব। এই যে এখন আমি ফুলকপির যে ডাঁটগুলো আছে দেখুন, এগুলো একটু কেটে বাদ দিয়ে দেব। তারপর ফুলকপিগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে ফেরত চলে আসছি। এই যে দেখুন, এখানে আমি অর্ধেকটা পরিমাণ ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কতটা ছোট আমি কেটেছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজটা করে নিতে পারেন। ফুলকপিগুলোকে ভালো মতো করে কেটে ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে আমি আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দেব 1 চামচের মতো শুকনো ময়দার গুঁড়ো, আর সাথে দিয়ে দেব হাফ চামচের মতো গোলমরিচ, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দেব 2 চামচের মতো জলের ছিটা। খুব সামান্য পরিমাণ জল এখানে ব্যবহার করতে হবে, কোনোভাবেই যেন বেশি না হয়ে যায়। প্রথমে আমি 2 চামচের মতো জল দিয়ে হালকা হালকা করে মেখে নেব। যদি পরে জলের দরকার হয় তবে আমি আর অল্প একটু জলের ব্যবহার করব। বন্ধুরা দেখুন, একদমই শুকনো শুকনো আছে, তার জন্য আমি পরে আবারও 2 চামচের মতো জলের অ্যাড করে দিলাম। এবার খুব ভালো মতো করে মেখে নেব। বন্ধুরা, আমি এখানে একটা ফুলকপির অর্ধেকটা পরিমাণ ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ফুলকপি ব্যবহার করতে পারেন। এখন ফুলকপিগুলোকে সুন্দর মতো করে মেখে নিয়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। ফুলকপিগুলো সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে কড়াই আমি গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। 7 মিনিটের মতো ফুলকপিগুলোকে আমি ম্যারিনেট করে রেস্টে রেখেছিলাম। এখন তেলটা যখন হালকা হালকা গরম হতে শুরু করবে তখন আমি এক এক করে ফুলকপির টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে ফুলকপির পকোড়াগুলো বানিয়ে নেব।
রোজ রোজ মাছ মাংস খেতে খেতে বোর হয়ে গেছেন? তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। বিশ্বাস করুন বন্ধুরা, মাছ মাংসের স্বাদকে হার মানাতে বাধ্য করবে এই চিলি ফুলকপির রেসিপি। এতটাই দুর্দান্ত স্বাদের হয়, না বানালে আপনারা বুঝতেই পারবেন না। এদিকে দেখুন, মিডিয়াম আঁচে ফুলকপিগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। একটু মিডিয়াম আঁচে ভেজে নিলে ফুলকপিগুলো সুন্দর মতো ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে আর ওপর থেকে একদম মুচমুচে তৈরি হবে। বেশ মিনিট পাঁচেক সময় ধরে আমি ফুলকপিটাকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, তবে এই সময় অবশ্যই কিন্তু বারবার করে নাড়াচাড়া করতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজবো না, তবে এমনই ভাজতে হবে যাতে কালারটা হালকা হালকা লাল হয়, অথচ এদিকে ভেতর থেকেও সেদ্ধ হয়ে যাবে আবার ওপর থেকেও বেশ মুচমুচে হবে। এমন করেই কিন্তু ফুলকপিগুলো ভাজতে হবে। দেখুন, এদিকে ফুলকপির পকোড়াগুলো আমার সুন্দর মতো রেডি হয়ে গেছে। এখন আমি তেল থেকে ছেঁকে পকোড়াগুলো তুলে নিচ্ছি। প্রথমবারের পকোড়াগুলো ভেজে নেওয়ার পর বাকি যে ফুলকপিগুলো রয়েছে সেগুলো আমি একইভাবে পকোড়াগুলো বানিয়ে নেব। ফুলকপির পকোড়াগুলো হতে হতে ততক্ষণে আপনাদের দেখিয়ে দিই আমি আরও কী কী নিয়েছি। এখানে আমি নিয়েছি কোচানো রসুন, নিয়েছি কোচানো আদা, সাথে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা কুচি, নিয়েছি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। সমস্ত কিছুকে আমি সুন্দর মতো করে কেটে নিয়েছিলাম। এদিকে দেখুন, গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিয়ে ফুলকপিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এগুলো কিন্তু ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু একটু লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। সমস্ত ফুলকপির পকোড়াগুলো বানিয়ে নেওয়ার পর তেল আমি অনেকটাই পরিমাণ কমিয়ে নিয়েছি। সামান্য একটু তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কোচানো রসুন আর কোচানো আদা। এখানে আমি 1 চামচ রসুন কুচি আর 1 চামচ আদা কুচি নিয়েছি। এখন আমি সুন্দর মতো করে একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় এমন করে। দেখুন বন্ধুরা, সুন্দর মতো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা পাকা লঙ্কা। তারপর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিয়ে হাই হিটে 2 মিনিটের মতো আমি ভালো মতো করে ভেজে নেব।
যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এদিকে দেখুন সুন্দর মতো করে আমার পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তবে আমি যেহেতু ড্রাই চিলি ফুলকপি বানাবো তার জন্য জলের পরিমাণটা একদমই কম দিয়েছি। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এক এক করে আমি সসের অ্যাড করে দেব। প্রথমেই আমি দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস, দিয়ে দেব 2 চামচের মতো চিলি সস আর দিয়ে দেব 1 চামচের মতো ডার্ক সয়া সস। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে আবারও মিশিয়ে নেব। বন্ধুরা, আগেও আমি ফুলকপির অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের রেসিপিটি সম্পূর্ণ আলাদা, খুবই লোভনীয় একটি রেসিপি। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। যেহেতু সসের ব্যবহার করেছি তার জন্য চিনির পরিমাণটা আমি একটু কম দিয়েছি। আপনারা যে যেরকম চিনি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। তারপর ভালো মতো করে মিশিয়ে নিয়ে 1 মিনিটের জন্য ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময়তেও একদম হাইতেই থাকবে। এদিকে এটা ফুটতে থাকুক, ততক্ষণে দেখুন যে বাটিতে আমি ফুলকপিটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিতেই হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার জল দিয়ে একটু মিশিয়ে নিয়ে সেই ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনারাও এইভাবে একবার ড্রাই চিলি ফুলকপি বানিয়ে দেখতে পারেন। আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। সবশেষে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ স্প্রিং অনিয়ন। এই স্প্রিং অনিয়নটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। এখন আমি 30 সেকেন্ডের মতো ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে ড্রাই চিলি ফুলকপি। তাহলে বন্ধুরা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি নামিয়ে নেওয়ার পর আবারও গার্নিশ করে দিচ্ছি সামান্য একটু স্প্রিং অনিয়ন দিয়ে। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি খুব বেশি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।